আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবার চলে আসছি সেই মা-বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচারে। এখানে কিন্তু সকল ধরনের সেগুন কাঠের নতুন পুরাতন বাসাবাড়ি পুরাতন সকল ধরনের কিন্তু ফার্নিচার পাবেন। তো আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে এই যে মা-বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচার চলে আসলাম ভাই, এটা লোকেশনটা কোথায়?
আমাদের মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচারের লোকেশন হচ্ছে সোনারগাঁও জনপথ রোড, সেক্টর তেরো, ময়লার মোড় পুলিশ বক্সের সাথে একদম।
একদম কিন্তু এই যে মেন রোড, মেন রোডের পাশে কিন্তু থাকতেছে দোকানটি। আচ্ছা ভাই, আজকে শুরুতে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন দেখাবেন?
শুরুতে একটা খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট লেকার করা।
আচ্ছা, কিং সাইজের একটি খাট থাকতেছে, মাশাআল্লাহ দেখেন লেকার পলিশি কিন্তু কত সুন্দর, দেখেন গ্লেসিটা লাগতেছে।
হ্যাঁ, কিং সাইজের একদম লেকার করা, মেশিনে ইটালিয়ান লেকার করা।
এটা কি সলিড কাঠের মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ, সলিড কাঠের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট গ্লেসিটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গ্লেসির মধ্যে।
হ্যাঁ,
আর ফিনিশিং, কাজের ফিনিশিং গুলো দেখেন। এটা কি কাঠের মধ্যে ভাই?
এটা সেগুন কাঠের ভিতরে।
সেগুন কাঠের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের।
ভাই অরিজিনাল কি সেগুন আছে? হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের।
আচ্ছা, কিং সাইজে থাকতেছে,
হ্যাঁ, কিং সাইজের এবং কি সেম পাখা design, leg side head side same পাখা design, same to same পাখা ডিজাইন।
leg side head side same to same, same to same. আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিনতে চাচ্ছেন
এটা প্রাইসটা পড়বে হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা ফিক্স, চল্লিশ হাজার টাকা।
ফিক্সড কত টাকা রাখবেন?
কিন্তু বিছানা থাকবে হলো এক ইঞ্চি মোটা কাঠের, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
কি বলেন ভাই,
হ্যাঁ, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি।
তাহলে চল্লিশ হাজার টাকা খাট কিনলে একটি ম্যাট্রেস ফ্রি দিবেন।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ভাই ঢাকার বাইরে তো ডেলিভারি করতে পারবেন,
হ্যাঁ, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবো, কিন্তু ডেলিভারি চার্জ যে নিবে তার, জি কাস্টমার গ্রহণ করবে।
কাস্টমার বহন করবে, অগ্রিম টাকা পয়সা দিতে হবে কিনা?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অগ্রিম দিয়ে তারপরে বুকিং দেওয়া লাগবে।
মানে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে একটা ডাইনিং টেবিল দেখেন, লেকার করা, ছয় ছয় চেয়ারের।
এই যে আরেকটি ছয় চারের। আচ্ছা
হ্যাঁ, একদম সেগুন কাঠের, কাঠের ফাইবার গুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিং দেখেন, একদম নতুন মডেলের।
মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই রে ভাই, এত সুন্দর ফিনিশিং দেখেন।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন ওই চেয়ারের কাঠের ফাইবার গুলো দেখেন।
এই দেখেন প্রত্যেকটা চেয়ারে কিন্তু সেম টু সেম কাঠ ব্যবহার করছে।
হ্যাঁ
আর এটা কিন্তু ঝুলন্ত টপ থাকতেছে, দেখেন ঝুলন্ত টপ।
হ্যাঁ, ঝুলন্ত টপ থাকতেছে, এবং কি চেয়ারের যে নকশাটা নকশাটা আছে টপের ভিতরে ঝুলন্ত মধ্যে একই নকশা আছে, সেম নকশা।
আচ্ছা, সেম টু সেম নকশা, এই যে দেখেন সেম নকশার ভিতরে।
হ্যাঁ,
এবং পায়রা দেখেন মাশাআল্লাহ, পায়রা দেখেন কত ইঞ্চি সলিড কাঠের মধ্যে ভাইয়া এই পায়টা?
পায়াটা হবে চার চারের ভিতরে।
ভাই সলিড থাকবে।
হ্যাঁ, সলিড চার চারের ভিতরে।
আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা প্রাইসটা পড়বে হলো বত্রিশ হাজার টাকা।
ফিক্সড
আর একটু কম রাখা যাবে, ফিক্সড তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা ছয় চেয়ারের।
দেখেন ভিউয়ার্স, ছয় চেয়ারে কিন্তু মাশাআল্লাহ এই ডাইনিং সেট থাকতেছে মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু মা বাবা দোয়া বিসমিল্লাহ ফার্নিচার থেকে, উত্তরা থেকে।
হ্যাঁ জি হ্যাঁ, এর পাশে একটা খাট দেখেন, সেম পাকা ডিজাইন, মাকড়সা মডেলের।
ভাই এর পাশে আর কোনটা দেখাবেন? স্যাম পাকা ডিজাইন, মাকড়সা মডেল, হ্যান্ড পলিশ এটা।
হ্যাঁ, মাকড়সা মডেলের, হাত পালিশ হবে। হ্যাঁ, হ্যান্ড পলিশ হবে,
আচ্ছা, হ্যান্ড পলিশে থাকতেছে, দেখেন কত সুন্দর
same to same leg side head side যা আছে সেম নকশার কাজ, সেম নকশার কাজ।
সেম নকশার কাজ।
হাইস হবে পাকা দেড় ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, হাইসা হবে সেম।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি মোটা, বিছানা হবে এক ইঞ্চি মেহগনি কাঠের মোটা।
আচ্ছা আচ্ছা, এক ইঞ্চি মেহগনি কাঠের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হলো তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা ফিক্সড, তিরিশ হাজার টাকা।
ফাইনাল ফিক্সড কত? তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আড়াই ইঞ্চি একদম মাইফিয়া দেখে নিতে পারবো, আড়াই ইঞ্চি সলিড আছে।
আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে কিন্তু থাকতেছে। আচ্ছা,
এর পিছনে একটা গ্লাস ক্যাবিনেট আছে।
গ্লাস ক্যাবিনেট দেখেন
হ্যাঁ, ভিতরে গ্লাস গুলো হইতেছে আপনার eight ten milli, হ্যাঁ, টেন এম এম গ্লাস দেওয়া, হ্যাঁ সাইডে জালি নকশা দেওয়া আছে, একদম নতুন।
ten M এবং সাইডে কিন্তু জালি নকশা থাকতেছে দেখেন। আচ্ছা, নতুন।
হ্যাঁ, নতুনের ভিতরে পিছনে মেরুন লাগানো আছে, ভিতরে যা আছে সব গ্লাসের সেল।
আচ্ছা আচ্ছা, গ্লাসের সেলফ।
হ্যাঁ, হাতে পলিশ হবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হলো আটত্রিশ হাজার টাকা, ফিক্সড আটত্রিশ হাজার টাকা।
ফিক্সড আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
কালো তো অবশ্যই করে দিবেন।
হ্যাঁ, হাতে হ্যান্ড পলিশ করে দিব।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এর পাশে দেখেন আরেকটা সোফা আছে, শর্ট সোফা বলে এটারে, চিটাগং সেগুনের সোফা।
সোফা সেট, মাশাআল্লাহ সোফা সেটটা দেখেন ডিজাইনটা, শর্ট সোফা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে দেখেন দুটো লাভ দেওয়া আছে, লাভ ডিজাইন, two two one five সিটের।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের লাভ ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের হবে।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে দেখেন। এটা কয় চেয়ার ভাইয়া? কয় সিটের?
এটা হলো পাঁচ সিটের।
পাঁচ সিটের, টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ, একটা, হ্যাঁ two two one five seat, একটা টি টেবিল হবে বড়।
আচ্ছা, একটি টি টেবিল হবে বড়।
হ্যাঁ, একটা টি টেবিল থাকবে বড়।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বে হলো চব্বিশ হাজার টাকা অনলি।
চব্বিশ হাজার টাকা, একবার ফিক্সড চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার টাকা, ফিক্সড চব্বিশ হাজার টাকা।
এই যে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাইয়া।
হ্যাঁ, সেম একই মডেলের দুইটা ডাইনিং টেবিল।
আচ্ছা, এই মডেলের ডাইনিং টেবিল এটাও থাকতেছে সেম প্রাইসও সেম থাকতেছে।
হ্যাঁ, এটাও সেম, হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, এই যে এই সাইডে আর খাট দেখছিলাম ভাইয়া, এই যে একটি
এই একটা খাট দেখেন, দেখেন সেম নকশা ডিজাইন খাট, সেম পাখা, একদম সোজা স্টেজের ভিতরে।
সেম পাখা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম কাঠের ফাইবার গুলা দেখেন, একদম চিটাগং সেগুনের, একবার পিওর যেটা চিটাগং সেগুন এটা।
মাশাআল্লাহ কাজের কোয়ালিটি এবং ফাইবারটা দেখেন। আচ্ছা আচ্ছা, কালার উপর তো ভাই এটা আরো ফাইবারটা বের হবে।
হ্যাঁ, এটা কালার পরে ফাইবার গুলো আরো বাইশে তুলবে। যদি কেউ এটা প্রমাণ করতে পারে সেগুন না, তাহলে মালের টাকা লাগবে না, একদম ফ্রি দিয়ে দিই।
আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, ফ্রি।
আচ্ছা, প্রাইসটা কত হচ্ছেন ভাই?
এটা প্রাইসটা পড়বে হইলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
হ্যাঁ, একদম আড়াই ইঞ্চি সলিড।
ফিক্সড ফাইনাল কত রাখবেন?
ফিক্সড যদি কেউ আপনার ভিডিও থেকে দেখে ফোন দেয়, আঠাইশ হাজার টাকা রাখবে।
আঠাইশ হাজার।
হ্যাঁ, আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা হলে দিবেন।
হ্যাঁ জি। এর পিছনে আরেকটা খাট আছে দেখেন, এই
আচ্ছা, এই যে পিছনে কিন্তু আরেকটি ডিজাইন দেখছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন দেখেন। ফোম কাটিং এর ভিতরে কিন্তু থাকতেছে রিং জালি,
হ্যাঁ ফোম কাটিং এর ভিতরে থাকবে। দেখেন গাড়ির কাঠের ফাইবার গুলো দেখেন, এটার হাই শ্যাডো হবে আড়াই ইঞ্চি মোটা, এটা হাই শ্যাডো আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি মোটা। আচ্ছা, আড়াই ইঞ্চি হাইসেটাও কি বলেন ভাই, খাটের যে ফিটনেসটা, এই ফিটনেসে হাইসেটাও থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই ইঞ্চি হাই শ্যাডো। হ্যাঁ, এই ফিটনেস হাই শ্যাডো থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা
এটা পড়বে হইলো ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। এই একটা ওয়াল ক্যাবিনেট আছে প্রজাপতি মডেল।
আচ্ছা, পিছনে তো আরেকটি ওয়াল শোকেস। আচ্ছা, প্রজাপতি মডেল।
হ্যাঁ, এটা চিটাগং সেগুনের, যা আছে ফিটনেস গুলো সব এক ইঞ্চি কাঠের।
আচ্ছা, এক ইঞ্চি সলিড।
হ্যাঁ, এক ইঞ্চি সলিড কাঠের। এটা পড়বে হইলো আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আড়াইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। এই একটা খাট দেখেন আকাশমণি কাঠের, এক লাখ বলে এটার আকাশমণি কাঠের।
আচ্ছা, আর আর কোনটা দেখেন ভাই? আকাশমণি কাঠের। আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, কিং সাইজের তো ভাইয়া।
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা, কিং সাইজের। এই একটা ডাইনিং টেবিল আছে, আরেকটা হ্যাঁ লেকার বালিশের।
আচ্ছা, ডাইনিং সেট লেকার পলিশি কিন্তু মাশাআল্লাহ।
এই দেখেন,
এই দেখেন গ্লেসিটা দেখেন, কাঠের কোয়ালিটি এবং কালার ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ একদম ইটালিয়ান লেকার, একদম ফিনিশিং দেখেন, হাতের ভিতরে কোনো জায়গা বাজে না, একদম ক্লিয়ার ফিনিশিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইটালিয়ান লেকার বত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারে।
এটা পড়বে হলো বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারে বত্রিশ হাজার।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এর পাশে একটা দেখেন পুরাতন একটা ওয়ার্ডরোব আছে।
পুরাতন, এই বাসাবাড়ি পুরাতন নাকি?
হ্যাঁ, পুরাতন বাসাবাড়ি পুরাতন, একদম বাসাবাড়ি পুরাতন একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন, এই দেখেন কাঠের ফাইবার মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু ওয়ার্ডরোবটি থাকছে।
কাঠের ফাইবার গুলা দেখেন,
ভাই এটা সাইজটা কতটুকু?
এটা সাইজটা হইতেছে আপনার চার ফিট বাই চার ফিট।
চার ফিট বাই চার ফিট।
হ্যাঁ, চার ফিট বাই চার ফিট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে,
না, বড় টেবিল নাই,
খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে চার ফিট বাই চার ফিট। ভিতরে কি কাঠ ভাইয়া এটা?
ভিতরে সব গামারি কাঠের।
আচ্ছা, ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ থাকতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ গামারি কাঠ থাকবে।
আচ্ছা, এই দেখেন কালার করা থাকতেছে কিন্তু।
এই দেখেন একবারে সম্পূর্ণ কালার করা থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে হলো আঠারো হাজার টাকা। হ্যাঁ, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, পিওর তো সেগুন কাঠের উপরে।
পিওর সেগুন, এটা ব্যবহার করা বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, ব্যবহার করে বাসাবাড়ি পুরাতন। এই যে আরেকটি ডিজাইন
হ্যাঁ, এই একটা, হ্যাঁ, একটা ডিজাইন আছে দেখেন, খাট ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের সেম পাখা ডিজাইন এটা।
কিং সাইজের স্যাম পাকা ডিজাইন। আচ্ছা, leg side head side same design.
হ্যাঁ, leg side head side same design.
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বে হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আরো ডিজাইন আছে অনেক, খাটের কোনো অভাব নেই, অনেক অ্যাভেলেবল মাল আছে।
আচ্ছা, পিছনে কিন্তু আরো ডিজাইন দেখছিলাম ভাইয়া, দেখেন এই ডিজাইনে কিন্তু শেষ নাই।
এই একটা কেবিনের দেখেন মাকড়সা ইয়ার মাকড়সা মডেলের চেক, মাকড়সা মডেলের মধ্যে এটা পড়বে হলো তিরিশ হাজার টাকা।
ওয়াল শোকেস। আচ্ছা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এই একটা আলমারি আছে টু পার্টের, ভিতরে এক ইঞ্চি গামারি, বাইরে এক ইঞ্চি সেগুন।
আচ্ছা, এই যে আরেকটা আলমারি দেখেন টু পার্টের
এটা পড়বে হলো আঠাশ হাজার টাকা।
স্ট্যান্ডার্ড সাইজের আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এই যে একটি সোফা সেট দেখছিলাম ভাই, হাফ ভিক্টোরিয়ান।
এই যে একটা সোফা দেখেন, হাফ ভিক্টোরিয়া, দেখেন একদম কাঠের ফিনিশিং গুলো দেখেন, হাতে দেখেন এই হাতার কাঠ গুলো গুলো দেখেন।
ওরে ভাই রে ভাই, কোয়ালিটি গুলো দেখেন।
হ্যাঁ, একদম দেখেন কাঠগুলো দেখেন।
টু টু ওয়ান ফাইভ সিটের নাকি এটা?
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের টি টেবিল হবে তিনটা, ছোট দুইটা বড় একটা।
আচ্ছা, এটা আচ্ছা বড় একটি।
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইস হবে
এটা প্রাইসটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের কালার তো অবশ্যই করে দিবেন।
হ্যাঁ, ফাইভ সিটের পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, কালার করে দিব।
আচ্ছা, এই যে আরেকটি সোফা সেট দেখছিলাম।
এই একটা সোফা দেখেন ব্যবহার করা পুরাতন, কাঠের ফাইবার গুলা দেখেন একদম বারমাটিক বললেও চলে, কোনো মিথ্যা কথা হবে না যে বারমাটিক হয়।
আচ্ছা, এটা পুরাতন, বাসাবাড়ি পুরাতন। মাশাআল্লাহ, দেখেন ফাইবার গুলো দেখেন।
কিন্তু এরপরে হলো চিটাগাং যেটা এক নম্বর কোয়ালিটি, এই সেগুনটা এটা।
আচ্ছা আচ্ছা, রাঙামাটি সেগুন যেটা।
হ্যাঁ, রাঙামাটি যেটা, এটার সাথে ফোম সহকারে দিয়ে দিব।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা, ফোম সহকারে এটা থাকতেছে।
হ্যাঁ, ফোম সহকারে থাকবে এটা।
আচ্ছা, এটা কি আগেকার বক্স সোফা নাকি ভাই এটা?
এটা হলো থ্রি ওয়ান ওয়ান। হ্যাঁ, আগেকার যে বক্স সোফা ছিল এগুলো হচ্ছে sofa.
three one one five সিটের।
হ্যাঁ, three ওয়ান ওয়ান ফাইভ সিটার, এই একটা টি টেবিল থাকবে সাথে।
আচ্ছা, বড় একটি সেন্টার টেবিল, উপরে কি গ্লাস থাকবে নাকি ভাই?
হ্যাঁ, না, এটার উপরে গ্লাস থাকবে না, কাঠের উপরেই ব্যবহার করবে।
আচ্ছা, কাঠের উপরে। এটা প্রাইসটা
এটা পড়বে হলো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, থ্রি ওয়ান ওয়ান পঞ্চান্ন হাজার টাকা।
থ্রি ওয়ান ওয়ান থাকতেছে। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিবেন ভাইয়া,
ওয়ারেন্টি গ্যারান্টি একবারে গুণের গ্যারান্টি আছে, গুণে দলে ফেরত।
গুণা খাইলে ফেরত।
হ্যাঁ, গুণে খেলে ফেরত, ফোম সাথে ফ্রি থাকবে
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন? কোনটা দেখাবেন?
না।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এই একটা সেগুন কাঠের খাট আছে দেখেন, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, এটা পড়বে হলো বাইশ হাজার টাকা।
সেগুন কাঠের। আচ্ছা, কিং সাইজের, এটা বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা।
আচ্ছা, ডিজাইনটা জাস্ট স্ক্রিনশট পাঠালে তো ভাই পুরো ডিজাইনটা আপনার দেখাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে। এই একটা ওয়াল ক্যাবিনেট আছে মাকড়সা মডেলের, এটা হলো ভিতরে যা দেখতেছেন এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা কাঠ।
আচ্ছা, মাকড়সা মডেলের গামারি কাঠ।
হ্যাঁ, গামারি এক ইঞ্চি মোটা, বাইরে সেগুন এক ইঞ্চি মোটা।
আচ্ছা, বাইরে সেগুন এক ইঞ্চি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারছেন ভাই। কালার তো অবশ্যই করে দিবেন, হ্যান্ড পলিশ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হাতে পলিশ করে দিব।
আচ্ছা, কেউ যদি লেকার পলিশ নিতে চায় সেক্ষেত্রে ভাই আলাদাভাবে কি প্রাইসটা বাড়বে কিনা?
হ্যাঁ, হ্যান্ড পলিশ করে দিব। হ্যাঁ, তাও করে দেওয়া যাবে, আমাদের কাছে অর্ডার দিলে করে দেওয়া যাবে। হ্যাঁ, আলাদা আলাদা খালি একটা আকাশমণি কাঠের খাট আছে আড়াই ইঞ্চি।
আচ্ছা, এই যে এই সাইডে আরো খাটের কালেকশন দেখছিলাম, এটা আকাশমণি।
হ্যাঁ, আকাশমণি আড়াই ইঞ্চির ভিতরে।
আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চের ভিতরে, leg side head side same to same.
হ্যাঁ, আড়াই ইঞ্চির ভিতরে leg side head side same to same colour.
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা পড়বে হলো উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, আকাশমণি কাঠের কিং সাইজের।
হ্যাঁ, উনিশ হাজার টাকা আকাশমণি কাঠের কিং সাইজের।
আচ্ছা, এর পিছনে ভাই আলমারি দেখছিলাম,
এই একটা টু ফাটার আলমারি আছে, ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
আলমারি সেগুন, পাল্লা তো এক ইঞ্চি।
হ্যাঁ, অলবডি সেগুন, এক ইঞ্চি ভিতরে এক ইঞ্চি, বাইরেও এক ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা পড়বে হইলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, উপরে একটি কিন্তু সোফা সেট দেখছিলাম
হ্যাঁ, সাত, হ্যাঁ উপরে একটা সোফা আছে, এটা নিলে পড়বে হলো উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, two two one five seat.
হ্যাঁ, two two one five zero, এটা হলো আকাশমণি কাঠের।
কি কাঠের ভাইয়া এটা? আকাশমণি কাঠের। আচ্ছা, এই যে আরেকটি আলমারি,
হ্যাঁ, আকাশমণি কাঠের। এই আরেকটা আলমারি আছে, এটাও ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
এটা নিল প্রাইস কত পড়বে?
এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকাই পড়বে।
এটা নিল পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা নিলেও পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
একবারে ভাই কেউ যদি কাস্টমাইজ করে ডিজাইন নিতেছে সেক্ষেত্রে অবশ্যই তো দেওয়া যাবে, কাস্টমাইজ করে যাবে।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, যে কোনো মডেলের ভিতরে হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, এরপর স্যার কোনটা দেখুন?
এই পাশে একটা পুরাতন ওয়ার্ডরোব আছে দেখেন, বাসা বাড়ির, এখন পর্যন্ত কালারও তোলা হয় নাই, যেভাবে আনাছে হ্যাঁ এইভাবে রয়ে গেছে।
পুরাতন। আচ্ছা, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, কালার এখনো পর্যন্ত তোলা হয় নাই। আচ্ছা, কেউ চাইলে কিন্তু এইভাবে নিতে পারেন দেখেন।
হ্যাঁ, এইভাবে নিতে পারবে, কোনো সমস্যা নাই, ডেলিভারি দেওয়া যাবে এইভাবে।
আচ্ছা, এটা প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা।
জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার।
হ্যাঁ, এই একটা ওয়ার্ডরোব আছে, হ্যাঁ এটা হলো নতুন, এটা নিলে রাখা যাবে হলো সতেরো হাজার টাকা।
এই যে আরেকটি ডিজাইন ওয়ার্ডরোব নতুন। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা, একবার ফিক্সড প্রাইস।
হ্যাঁ, সতেরো হাজার টাকা, হ্যাঁ ফিক্সড প্রাইস। এই একটা ওয়ার্ডরোব আছে, এটা নিলে রাখা যাবে হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন, মাশাআল্লাহ, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো তো নতুন ভাইয়া একবারে।
হ্যাঁ, এটাও নতুন। এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, মাকড়সা মডেলের।
আচ্ছা, এই যে একটি মাকড়সা মডেলের একটি থ্রি পার্টের আলমারি দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, এই থ্রি বেড আলমারিটা নিলে রাখা যাবে হলো উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
ভিতরে বাইরে যা আছে, ভিতরে গামারি এক ইঞ্চি, বাহিরে সেগুন এক ইঞ্চি, উনচল্লিশ হাজার টাকা।
ভাই ভিতরে কি ব্যবহার করছেন ভাই? আচ্ছা আচ্ছা, এর প্রাইস থাকছে উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সেম একই মডেলের একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, কাঠের ফাইবার গুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন, কাজগুলা দেখেন, এই দিক দিয়ে দেখেন কাঠের ফাইবার গুলা একদম দেখেন একবার চিটাগাং এর যদি বলি হরিণা সেগুন যেটা, এটা হ্যাঁ একদম হরিণা সেগুন।
আচ্ছা, এই যে একটি ড্রেসিং টেবিল, এই যে কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি পূর্ণ হরিণা সেগুন। আচ্ছা আচ্ছা, চিটাঙ্গা হরিণা সেগুন কিন্তু।
হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো এই মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল, এটা রাখা যাবে হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ড্রেসিং টেবিল ষোলো হাজার পাঁচশো টাকা, একবার ফিক্সড।
ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ফিক্স ষোলো হাজার পাঁচশো টাকা।
কালার তো অবশ্যই করে দেবেন ভাইয়া।
হ্যাঁ, কালার অবশ্যই করে দেবো। এই আর একটা আছে, হ্যাঁ এটাও রাখা যাবে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যা নিতে চাচ্ছেন
দেখেন আমরা যে বাসা বাড়ি পুরাতন মালও বিক্রি করি, এই যে প্রমাণ দেখেন কাজ চলতেছে।
এই দেখেন কাজ চলতেছে কিন্তু, দেখেন কোয়ালিটিটা।
হ্যাঁ, কাজ চলতেছে, এই দেখেন আমরা আনিয়ে কাজ করতেছি। এটা হলো ছয় পাঁচ ফিট বাই সাত ফিট ডিম মডেলের ফুল বক্স খাট এটা।
আচ্ছা আচ্ছা, সাত ফিট। আচ্ছা, ডিম মডেল। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কাজ চলতেছে দেখেন, মিস্ত্রি ভাই কাজ করতেছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, কাজ চলতেছে, হ্যাঁ কাজ করতেছে।
এটা তো সেগুন কাঠের মধ্যে তো এটা।
একবার কাঠগুলা দেখেন যে, হ্যাঁ সেগুন কাঠের ভিতরেই একদম বার্মাটিক বললেও মিথ্যা কথা হবে না, কিন্তু এটা চিটাগাংয়ের যেটা একটা ফার্স্ট কোয়ালিটির, এটাই সেগুন।
আচ্ছা, এই দেখেন ভুল হবে না। আচ্ছা, এটাই সেগুন। আচ্ছা
হ্যাঁ, এটার যদি কেউ নিতে চায় তাহলে এটার দাম পড়বে হইলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পিছনে যে আরেকটা আলমারি দেখছিলাম ভাই,
হ্যাঁ, আরেকটা আলমারি আছে একদম ফ্রেশ, এটা একবার কোনো নকশা নাই, কোনো কিছু নাই, একদম সিম্পলের ভিতরে।
ফ্রেশ কন্ডিশন। আচ্ছা
এটাও ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ফিক্সড।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ, পঁয়ত্রিশ পড়বে, ফিক্সড পঁয়ত্রিশ।
শেষ করবেন?
হুম,
আচ্ছা, লন লন লন, আবার এদিকে আনকে এই যে ঠিকানা করেছেন।
আর লাগবে না।
আচ্ছা উজ্জ্বল ভাই, এই যে সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখাইছেন, এই কালেকশন নেওয়ার জন্য আপনার শোরুমে আসবে কিভাবে ভাইয়া?
আমাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আইসা সরাসরি দেখে যদি মাল নিতে চায়, অনলাইনে তো নিতেই পারবে। সরাসরি আইসা মাল দেওয়ার জন্য উত্তরা সোনারগাঁও জনপথ রোড। যদি কেউ গাজীপুর থেকে আসে তাহলে হাউস বিল্ডিং নামবে, যদি যে কোনো জায়গা থেকে আইসা যদি চায় হাউস বিল্ডিং নামতে পারবে, কিংবা মেট্রো রেল দিয়ে আসতে পারবে। মেট্রো রেল দিয়ে যদি আসে তাহলে ওইখান থেকে রিক্সা দিলে বললেই হবে যে ময়লার মোড় যাবো ফার্নিচার মার্কেট, আর হাউস বিল্ডিং নামলে হাউস বিল্ডিং থেকে ময়লার মোড় ফার্নিচার মার্কেট, সোনারগাঁও জনপথ জনপথ রোড।
আচ্ছা আচ্ছা
একবার পুলিশ বক্সের সাথে এসে ফোন দিলেই আমাদের ই আছে, হ্যাঁ জি, রিসিভ করে নিয়ে আসবো।
আপনারা যা রিসিভ করবেন। আচ্ছা, তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ফার্নিচার দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।